নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুলাই মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবে এই জুলাই মাসে তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। তবে তার আগে জেনে নেব যে এই জুলাই মাসে গ্রহগত স্থিতি কি বলছে। মঙ্গল এবং চন্দ্র অবস্থান করছে মেষ রাশিতে, বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, শুক্র এবং রবি মিথুন রাশিতে অবস্থান করছে, কর্কট রাশিতে বুধ এবং কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। শনি তার স্বগৃহ কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করবে তিরিশ তারিখ থেকে এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত স্থিতি। এবারে বলবো যে গোচর হচ্ছে কোন কোন গ্রহর এবং কোন কোন তারিখে। ষোলোই জুলাই রবি সে গোচর করে কর্কট রাশিতে প্রবেশ করে যাচ্ছে। বারো তারিখ মঙ্গল সে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করে যাচ্ছে। উনিশ তারিখে বুধ সে সিংহ রাশিতে প্রবেশ করছে গোচর করে এবং শুক্র ছয়ই জুলাই সে প্রবেশ করে যাচ্ছে কর্কট রাশিতে এবং মিলিত হবে রবির সাথে এসে। এই হলো হচ্ছে গোচরগত স্থিতি। কি কি ফল আপনারা পেতে পারেন এই জুলাই মাস জুড়ে? প্রথমত হচ্ছে সপ্তমভাবে আপনাদের রোচক যোগ সৃষ্টি করেছে মঙ্গল, ফলত খুব ভালো একটা জায়গা কিন্তু তৈরি করেছে আপনাদের ব্যবসা ক্ষেত্রে, আপনাদের ভ্রমণের ক্ষেত্রে, আপনাদের পারিবারিক দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা। কেননা রোচক যোগ সৃষ্টি হলে পরে তার ফল কিন্তু সব সময় ভালো হয়। আপনাদের সাহসের বৃদ্ধি হবে, যে কাজ করব করব না, এটা বলবো বলবো না, এই যে জায়গাটা এটা কেটে গিয়ে একটা সাহস, মনের ভেতরে একটা জোর আপনাদের তৈরি হবে। মার্কেটিং খুব ভালো হবে যদি আপনি মার্কেটিং লাইনে থেকে থাকেন। এছাড়া সেনাবাহিনীতে যারা চাকরি করছেন, যারা প্রশাসনিক ক্ষেত্রে পুলিশ অথবা কোর্ট ইত্যাদি ক্ষেত্রে যে কোনো প্রশাসনিক ক্ষেত্রে চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা জায়গা তৈরি হবে এবং তাদের নাম যশ বৃদ্ধি পাবে। জমি সংক্রান্ত কাজ যারা করেন, অর্থাৎ ব্রোকারি করছেন অথবা জমি সংক্রান্ত যে মাপা ঝোপা যে কাজ করেন সেই কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু খুব ভালো একটা পজিশন পাওয়া যাচ্ছে এই জুলাই মাসে। এছাড়া লিকুইডের ব্যবসা যারা করছেন, যারা ঠান্ডা পানীয় অথবা জলের ব্যবসা বা ওয়াইন্সের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা জায়গা আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। এবং কর্মক্ষেত্রে যদি থাকেন, কর্মক্ষেত্রে অবশ্যই আপনাদের উন্নতি যে যেমন হচ্ছে সেরকম ডেলি রোজগার আপনাদের বৃদ্ধি পাবে। যারা ডেলি রোজগার নিয়ে কাজ করেন বা ডেলি রোজগারের বেসিসে করেন তাদের ডেলি রোজগারে বৃদ্ধি পাবে এবং কথায় আপনাদের খুব ধার থাকবে, মানে এই নয় কাউকে অপমান করা, কিন্তু কথা বলবেন স্ট্রেট কাট সহজ ভাষায়, এটা কিন্তু আপনার কিন্তু খুব ভালো থাকবে। এবারে চলে আসবো, এটা তো ওভারঅল গেল, এবারে চলে আসবো যে আপনাদের ক্ষেত্রে কেমন থাকবে পার্ট বাই পার্ট এই জুলাই মাস। প্রথম বলবো আপনাদের হেলথের বিষয় নিয়ে কেমন থাকবে, আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। শরীর থাকবে মধ্যম প্রকার, শরীরের যত্ন আপনাকে অবশ্যই নিতে হবে, গ্ল্যান্ড জাতীয় সমস্যার যোগ পাওয়া যাচ্ছে এবং ছ তারিখের পর থেকে যারা ডায়াবেটিস নিয়ে ভুগছেন বা যারা কিডনির রোগ নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা কোনো রকম সমস্যা তাদের আসতে পারে, প্রস্টেটের কোনো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনার ইউরিন ইনফেকশনেরও একটা জায়গা তৈরি হচ্ছে, সেক্ষেত্রেও আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পায়ে কোনোরূপ আঘাত লাগতে পারে এবং সেখান থেকে আপনার পায়ে রক্ত পড়াও হতে পারে। এছাড়া মুখে, মুখমণ্ডলের ভেতরে মুখে ছাল উঠে যাওয়া বা সেখানে ইরিটেশন, এই ধরনের কোনো জিনিস আপনার তৈরি হতে পারে। আদার্স এমনি ঠিক থাকবে, যতটা সম্ভব নিজেকে ব্যস্ত রাখুন কাজের মধ্যে দিয়ে। এমনিতে আপনার মন খুব খুশি থাকবে, মন ভালো থাকলে শরীর এমনি ভালো থাকবে। চেষ্টা করুন আরো ভালো রাখতে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আপনাদের লক্ষ্মী যোগ এবং তার সাথে রোচক যোগ, দুটো যোগ একসাথে তৈরি হওয়াতে আর্থিক ক্ষেত্র কিন্তু বেশ ভালো থাকবে। বিভিন্ন সূত্র থেকে আপনার ধনলাভের যোগ পাওয়া যাচ্ছে, বিশেষত বিদেশ থেকে ধনলাভের যোগ বেশি আছে। বিদেশের কোনো মানুষ থেকে আপনি ব্যবসায়িক ক্ষেত্র হোক, প্রফেশনাল ক্ষেত্র হোক, যে কোনো ক্ষেত্র থেকে কিন্তু আপনি আর্থিক লাভবান হবেন এবং তারা আপনার সঙ্গে যোগাযোগও করবে। এছাড়া আপনি যদি কোনো রকমভাবে কোনো প্রপার্টিতে লগ্নি করেন সেক্ষেত্রে আপনার লাভ হবে। এছাড়া আপনি যদি কোনো প্রপার্টি সেলিং করেন সেক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো দাম পাবেন, যদি সেটা করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো। এছাড়া আপনার ডেইলি রোজগার বৃদ্ধি পাবে এবং আপনি নানা সূত্র থেকেই অর্থ লাভ করতে পারবেন। যদি পুরনো কোনো লগ্নি থেকে থাকে সেই পুরনো লগ্নি থেকেও আপনি লাভবান হবেন। শেয়ারে যদি আপনি লগ্নি করেন সেখান থেকেও আপনার লাভ চলে আসবে। অর্থাৎ আর্থিক শুভ জায়গাটা কিন্তু বেশ ভালো পাওয়া যাচ্ছে। এক থেকে উনিশ তারিখ পর্যন্ত খুবই ভালো। উনিশ তারিখের পর অর্থাৎ কুড়ি থেকে একত্রিশ জুলাই পর্যন্ত যে সময়টা থাকবে সেই সময়টাও গতানুগতিক আপনার কিন্তু ধন আসবে। অর্থাৎ আর্থিক ক্ষেত্র ওভারঅল দেখতে গেলে পরে ভালো পাচ্ছি। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। শনি পঞ্চমে বক্রি অবস্থায় রয়েছে এবং যেহেতু সে পঞ্চমে বক্রি হয়েছে চতুর্থভাবে সে কিন্তু ফল দেবে এবং চতুর্থ ভাবের মালিকও হচ্ছে শনি। পরিবারে এমনি একটা বন্ডিং ঠিক থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য আপনাকে একটু মানসিকভাবে বিধ্বস্ত করে দেবে এবং তার সাথে সাথে আপনি যদি কোনো জায়গায় আপনার পরিবারকে নিয়ে ভ্রমণের জন্য বেরোবেন বলে চিন্তা করে থাকেন এই জুলাই মাসে, সেটা হয়তো একটু পোস্টপন্ড হতে পারে। কোনো রকম ঝামেলা বা কোনো রকম কিছু থেকে সেটা আপনার একটু পোস্টপন্ড হবে। আদারওয়াইজ আপনার পারিবারিক ক্ষেত্র ভালো থাকবে। নতুন নতুন পরিকল্পনাও আপনি বাড়ি থেকে বসে করতে পারবেন। চলে আসবো আপনাদের সন্তান বিষয় নিয়ে। যাদের সন্তানদের বয়স যদি ষোলো বছরের নিচে হয় তাহলে পরে তাদের পড়াশোনার জায়গা খুব ভালো হবে। কিছু ক্ষেত্রে তাদের আঘাত লাগতে পারে, এই ক্ষেত্রে একটু চেষ্টা করবেন যে সাবধানে তাদেরকে রাখা। এছাড়া তাদের পড়াশোনার জায়গা ভালো থাকবে এবং তারা যে হোস্টেল যদি আবাসিক হিসাবে পড়াশোনা করে তাহলে পরে তাদের হোস্টেল চেঞ্জের ব্যাপার আসবে। এবারে যারা ষোলো বছরের ওপরে যেসব ছাত্রছাত্রীরা রয়েছেন বা সন্তানরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শরীরের জায়গায় একটু সমস্যা দিতে পারে এবং তাদের কোনো দরকারি বস্তু খোয়া যেতে পারে, সে বিষয়েও তাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ দুটো ক্ষেত্রেই দুই সন্তান অর্থাৎ ষোলো বছরের নিচে যারা তারা এবং ষোলো বছরের উপরে যারা তারা সবাই নিজের চিন্তা, নিজের খেলাধুলা, নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে, কোনো চিন্তার ব্যাপার নেই। চলে আসবো শিক্ষার্থীদের বিষয় নিয়ে। যারা তুলা রাশি অথবা তুলা লগ্ন এবং তারা যদি শিক্ষার্থী হয় তাহলে পরে তাদের কিন্তু স্থান পরিবর্তনের জায়গা পাওয়া যাচ্ছে, অর্থাৎ হোস্টেলে যে থাকে সে হোস্টেল থেকে অন্য হোস্টেলে যাওয়ার একটা পরিকল্পনা তাদের ভেতরে হবে, বা তারা যদি মনে করে যে এখান থেকে ছেড়ে রাজ্যের বাইরে গিয়ে কোথাও পড়াশোনা করবে সেরকম একটা যোগ আসবে। তবে তারা যখন বাইরে যাবে, অর্থাৎ রাজ্যের বাইরে যাক বা হোস্টেলের বাইরে গিয়ে অন্য হোস্টেলে যাক, তাদের কিন্তু বেশ কিছুদিন শরীর নিয়ে সমস্যা দেখা দিতে পারে, কেন স্থান পরিবর্তনটা তাদের ক্ষেত্রে স্যুট নাও হতে পারে, এই একটা সমস্যা থাকবে। আদারওয়াইজ তাদের যে পড়াশোনার জায়গা, তাদের পড়াশোনার জায়গা ঠিক থাকবে, তারা পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট সিনসিয়ার হবে এবং তাদের সফলতার জন্য তারা লড়ে যাবে। কিন্তু যেহেতু শরীর তাদের খারাপ হতে পারে তার জন্য কিছুটা হ্যাম্পার্ড হতে পারে। চলে আসবো যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কেমন থাকবে তাদের চাকরি জীবন বা কেমন থাকবে তাদের চাকরির কেরিয়ার। প্রথমত হচ্ছে বৃহস্পতি তাদের ষষ্ঠ ভাবের মালিক, সে বসে রয়েছে অষ্টম ভাবে, এখানে একটা বিরুদ্ধ রাজযোগ সৃষ্টি করেছে, অবশ্যই সেখানে ভালো ফল দেবে। এই ক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একদম একুশ তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত একটা ভালো সময় রয়েছে, যে ক্ষেত্রে আপনার পদোন্নতির জায়গা রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হবে, আপনি আপনার কাজের জন্য সম্মানিত হবেন এবং আপনাকে হয়তো বড় কোনো প্রজেক্ট দিতে পারে, আপনার পদোন্নতির জায়গা বা ডেজিগনেশন বাড়বে এবং আপনার মাইনে বাড়বে, যারা সরকারি চাকরি করছেন তাদের ভাতা বাড়বে এবং তারা কিন্তু যে কোনো কথা বললে পরে সেই কথা কিন্তু কর্তৃপক্ষ রাখতে বাধ্য হবে। কিন্তু বাদবাকি যে সময়টা থাকবে, অর্থাৎ একুশ তারিখের পর থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে সময়টা থাকবে সেই সময়টার ভেতরে কিন্তু কম বেশি সমস্যা তৈরি হবে। আপনি একদম সহজ জিনিস ভুল করবেন, যার জন্য কর্মক্ষেত্রে আপনাকে কম বেশি কথা শুনতে হতে পারে, অথবা আপনি এমন কিছু একটা করবেন সেই ক্ষেত্র কিন্তু যেটা মানে আপনার ক্ষমার অযোগ্য, এরকম কোনো অপরাধ আপনি হয়তো করতে পারেন। সে বিষয়ে আপনাকে আগের থেকে সিনসিয়ার থাকতে হবে যাতে কোনো রকম ভাবে কোনো ভুল আপনি না করেন, নাহলে পরে ভুলের সাজা কিন্তু আপনাকে পেতে হবে ওইটুকু স্প্যানের ভেতরে, ওই সময়টুকু আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। চলে আসবো যদি আপনার নিজস্ব ব্যবসা থাকে, আপনি যদি ব্যবসা করেন, নিজস্ব শোরুম থাকে, নিজস্ব দোকান থাকে, তাহলে পরে এক তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত যে সময় থাকবে সেই সময়টা নানান রকম বাধা আপনার আসবে, কাজের প্রেশার থাকবে, তার সাথে সাথে বাধা আসবে। কোনো প্রজেক্ট করতে যাচ্ছেন মুখের কাছে সে আটকে যেতে পারে, যে কোনো জিনিস আপনি করতে যাচ্ছেন ব্যবসায়িক টোটাল যে জায়গা যেখান থেকে আপনার আরো অর্থ আসবে কিন্তু কোনো না কোনো ক্ষেত্র থেকে ওটা আটকে যেতে পারে। এইসব বাধাগুলোর মধ্যে আপনি একটা ইরিটেশন ফিল করবেন এবং একটা চাপের মধ্যে সর্বদা থাকবেন। হুম।
কিন্তু উনিশ তারিখ থেকে একত্রিশ তারিখ যে সময়টা থাকবে সেই সময় কিন্তু এই বাধাগুলো ধীরে ধীরে কেটে যাবে এবং যোগাযোগের রাস্তা তৈরি হবে। দূরবর্তী স্থানে আপনার ব্যবসা বা বৃদ্ধি পাবে, বিদেশ থেকেও আপনার ব্যবসায়িক আদান প্রদানের জায়গা থাকবে এবং সেক্ষেত্রে আপনি যথেষ্ট লাভবান হবেন এবং আপনার ব্যবসায়িক সফলতা কিন্তু দ্বিতীয়ার্ধে খুব ভালো হবে। চলে আসবো দাম্পত্য জীবন এবং প্রেম জীবন নিয়ে কেমন থাকবে আপনাদের সে বিষয়ে। প্রেমের ক্ষেত্রে আপনাদের স্থান পরিবর্তনের জায়গা, অর্থাৎ পার্টনার যে থাকবে সে কিন্তু আপনাকে ছেড়ে অন্য জায়গায় যেতে পারে, কোনো ঝামেলা বা ঝঞ্ঝাট নিয়ে নয়। সে হয়তো নিজের কর্মের জন্য বা নিজের ব্যবসার জন্য, নিজের কেরিয়ারের জন্য একটু দূরে যাবে, কিন্তু সম্পর্ক ভালো থাকবে। সম্পর্কের জায়গা নিয়ে কোনো সমস্যার জায়গা থাকবে না। নতুন নতুন সম্পর্ক আপনারা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সম্পর্ক তৈরি হবে এবং আপনার পার্টনার অবশ্যই কেরিয়ারের সফলতা লাভ করতে পারবে। যদি আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রেও আপনার পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রেও বেশ ভালো থাকবে। সে কিন্তু নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবে, সমাজে একটা তার নাম থাকবে এবং সে কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে সম্মান প্রাপ্ত হবে। এছাড়া আপনাদের মিলিত দুজনের মিলিত যৌথভাবে কোনো জলযাত্রা, অর্থাৎ জল ক্ষেত্রে কোনো জায়গায় ভ্রমণের যোগ পাওয়া যাচ্ছে এবং আপনাদের সর্বাঙ্গীন শুভ এবং সফল থাকবে দাম্পত্য জীবন। সবশেষে বলবো যে কি করলে পরে আরো ভালো থাকবেন, আপনার পরিবারকে, পারিপার্শ্বিক ক্ষেত্রকে আরো ভালো রাখতে পারবেন। প্রত্যহ শিবের মন্ত্র জপ করুন। প্রত্যেক দিন যদি শিবের মন্ত্র জপ করতে পারেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।